Good morning বন্ধুরা, আবারও আরেকটি নতুন সকাল, নতুন করে দিনের শুরু, আর আমাদের শুরু হয়ে গেল মা ছেলের নতুন ভিডিও বানানো। গুড মর্নিং বাবু, গুড মর্নিং বলো।
বলছে গো।
ও আচ্ছা, ও আমাকে বলেছে আপনাদের মানে লেট হবে বলতে, কেননা ও কি, তুমি কি চেষ্টা করছো? বিছানা ঝাড়া ঝাড়ুটা ও এখানে অনেকক্ষণ ধরেই লাগানোর চেষ্টা করছে। হ্যাঁ করো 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 করো, হ্যাঁ আমি আমি হেল্প করি।
না,
আমি হেল্প করবো না?
দাঁড়াও,
ওরে বাবা রে, ওরে বাবা, হ্যাঁ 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 এই তো হচ্ছে তো, দেখি
এইটা ছোট হয়ে যাচ্ছে,
ছোটো হয়ে যাচ্ছে, টানো, জোর করে টানো, জোর দিয়ে টানো, হ্যাঁ হ্যাঁ এই তো তুমি তো পারো, হ্যাঁ আর একটু আর একটু। ওর চেষ্টা বন্ধুরা দেখুন, ও আমাকে তো দিবে না, অনেকক্ষণ ধরেই চেষ্টা করছে।
হয়ে গেছে।
হ্যাঁ বাহ বাহ বাহ, তালি তালি তালি, দেখি দেখি এই যে তালি, হ্যাঁ বাহ, তালি।
ও
আর একটা জিনিস নিয়েও বসেছিল ঘুম থেকে উঠেই, জল খেয়ে। ও জল খাওয়া তো হয়ে গেছে তোমার। আর একটা নিয়ে কি নিয়ে বসেছিল বলুন তো?
পিন্টু
ওর বাবার এই প্যান্ট নিয়ে বসেছিল, মানে প্যান্টের বোতাম আটকাবে, ওই যে ফুটোর মধ্যে বোতামটা ঢোকাবে। এটা অনেকক্ষণ ধরে চেষ্টা করছিল। ও নিজেরটা পারে, মোটামুটি পারে নিজেরটা, কিন্তু বাবারটা আর হচ্ছে না, শক্ত।
দেখো
হ্যাঁ দেখ দেখলাম তো। এবার গুড মর্নিং বলো। হ্যাঁ এরকম লোলাপনা ভাবে গুড মর্নিং কেন বলো? গুড মর্নিং তোমাকে কতদিন বলেছি না, ভালো করে বলবে গুড মর্নিং, বলো দেখি একবার। বাবু আজকে কিন্তু তোমাকে কোনো রকম ভাবে কিন্তু এক্সকিউজ করবো না, এই জন্য সুন্দর করে বলো। এখন থেকে সুন্দর করে একটা বলো তো গুড মর্নিং। বাহ, আর একটু ভালো বলতে পারতে
আমরা আর ভালো বলতে পারি না
পারোই না। অনেকে হয়তো ভাবতে পারেন যে এক গুড মর্নিং বলা নিয়ে অস্মিতের মা কেন বারে বারে ওকে জোর দিচ্ছে। এর পেছনে কারণ আছে বন্ধুরা। আজকে আপনারা যতটুকু শুনলেন গুড মর্নিং, কোনো এক সময়ও এটাও বলতো না। বাইরের লোক এমনকি নিজেদের লোকের সামনেও অস্মিত কিন্তু কথা বলতো না, এখন বলছে না বাবা। আর বন্ধুরা আজকের ভিডিওটি কিন্তু একটু অন্যরকম। সেটা হচ্ছে, হ্যাঁ কি সেটা হচ্ছে দৈনন্দিন জীবনযাত্রাটা যেভাবে আমরা চালাই, যে পদ্ধতিতে আমরা দৈনন্দিন জীবন কাটাই, তার মধ্যে একটু উনিশ বিশ হবে।
মামা। হুম,
তো কি উনিশ বিশ হবে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করবো। যাও বাথরুমে যাও, দাঁতটা ব্রাশ করো, যাও তুমি যাও, ওখানে ব্রাশের পেস্ট দেওয়া আছে, কি পিছু পিছু করে ঘুরে বেড়াচ্ছ, যাও।
চলো পিচ্ছি।
এখন ছোট ঘুরে বেড়াচ্ছ, বড় হলে তো মার পেছনে ঘুরবেই না।
আবার হাঁচি হবে? টুকরা করে কি করবে? টুকরা করে কি করবে বাবা?
কাককে আর স্প্যারো স্প্যারোকে আর পিজনকে ইটিং করতে দেবো।
কাককে, হ্যাঁ দেবে। হুম, যাও দিয়ে এসো, ওদিকে চায়ের জল কিন্তু ফুটে গেছে। কাক কা কা করছে,
কাক পিজন, দাঁড়াও, কাক পিজন ক্রোধ স্প্যারো চলে গেল।
আস্তে আস্তে দাও, ড্রেনে পড়বে।
ড্রেনে ওরা তো ড্রেনে ঢুকে খাবে।
হুম হুম দাও,
ওই সামনে ড্রেনে আছে, ওই আছে, ওরা খাচ্ছে।
হুম দাও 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 দাও, ও পায়রা খাচ্ছে।
এই
হুম
আয় আয় আয়, খা খা খা।
বন্ধুরা, এর পরের পালা হচ্ছে এক কাপ চা, সাথে দুটো বিস্কিট। হ্যাঁ, আমি বাসি ঘর ঠর ঝাড় দিয়ে আমার বাসি কাজ হয়ে গেছে। অনেক জামা কাপড় ছিল অনেক, গতকালকে ওর বাবারই বেশি,
ওর উপর আমার আমার ওপরটাই বেশি।
সব ভাঁজ টাজ করলাম।
ওপরটা ওপরটা
অপুদার, হ্যাঁ। আর এই যে আমাদের দুজনের জন্য একদম পিওর দার্জিলিং চা পাতার লিকার টি, দেখুন কালারটা কত সুন্দর,
ওপরটা দার্জিলিং। ও ও রাখো, এটা দার্জিলিং মটন চা।
দার্জিলিংয়ের মতো চা।
হ্যাঁ,
তোমার এটা, তোমার কোনটা তুমি তো জানোই বাবা। হ্যাঁ গরম কিন্তু।
এটা এটা তোমার আমার জন্য
হ্যাঁ হুম, এই বিস্কুটটা দিয়ে আগে চা খেয়ে নাও। যা ওই ওদিকটা যাও। যেটা বলছিলাম বন্ধুরা, জীবনযাত্রার যে ব্যাপারটা আজকে আমরা একটু অন্যরকমভাবে কাটাবো। তার কারণ হচ্ছে আজকে অস্মিতের স্কুলে, একটা হাই স্কুলে
এক্সাম আছে।
ইন্টারভিউ আছে।
হ্যাঁ,
স্কুলের নামটা আমি এখনই ডিক্লেয়ার করলাম না,
আমার স্কুলের নামটা কি জানো?
দাঁড়াও, না না এখন বলবে না। তো সেখানে ইন্টারভিউয়ের টাইমটা হচ্ছে, না এই যে এটা আসো খাও আর বলছি, ইন্টারভিউয়ের টাইম হচ্ছে আড়াইটা থেকে।
সেন্ট জেভিয়ার। হুম, আর
তা আড়াইটা এমন একটা সময়, যেতে বলেছে আড়াইটায়, শুরু হবে আরেকটু লেট করেই, দাঁড়াও না। তা শুরু হতে হতে যে সময়টা শুরু হবে অস্মিতের, তখন কিন্তু ঘুমের সময়। অস্মিত নির্ঘাত ঘুমাবে অথবা ওর অস্বস্তি ফিল হবে। ওই জন্য আজকের জীবনযাত্রার মধ্যে একটু উল্টোপাল্টা, মানে আজকে আমরা অন্য কিছু খেয়ে ইন্টারভিউ দিতে যাব।
হুম হুম
সেটা কি খেয়ে ইন্টারভিউ দিতে অস্মিতকে নিয়ে যাব সেটা আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব।
দেখা করবো স্যার।
ঠিক আছে, তো তুমি খাও, যে এটা নাও খাও। নমস্কার বন্ধুরা, আমি কয়েক মিনিটের জন্য আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তার কারণ হলো আমি আজকের ভিডিওটা পরি মানে পরিপূর্ণভাবে কিন্তু সমস্তটাই শেয়ার করতে আপনাদের সামনে সাথে পারলাম না। তার কারণ আমি লাস্টে আপনাদের সাথে যেটা শেয়ার করেছিলাম যে আজকে অস্মিতের হাই স্কুলে ভর্তি হওয়ার ইন্টারভিউ রয়েছে একটা বিশেষ স্কুলে। তো সেই ইন্টারভিউতে আমি ভেবেছিলাম ইন্টারভিউতে যাওয়া পর্যন্ত আপনাদের সাথে সমস্তটা শেয়ার করব এবং অবশ্যই আমি লাস্টে ভিডিওর লাস্টে যেটা বলেছিলাম যে জীবনযাত্রার মধ্যে একটু পরিবর্তন আনবো আজকের জীবনযাত্রার মধ্যে, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, এই জন্য সরি বন্ধুরা। তার কারণ হলো যে যত ইন্টারভিউয়ের সময়টা কাছে আসছিল তত একটা আমাদের আমার মধ্যে একটা টেনশন কাজ করছিল। কেননা যে ইন্টারভিউ মানে ওখানে তো অবশ্যই আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে পৌঁছানোর একটা ব্যাপার থাকে। তারপরেও আমরা আরও এক দেড় ঘন্টা আগে ঘর থেকে বেরিয়েছিলাম। তার কারণ হলো যাওয়ার পথে অস্মিত যে প্লে স্কুলে পড়ে সেই প্লে স্কুলে প্রিন্সিপাল মিসের সাথে দেখা করার ছিল, আমরা দেখা করেও ছিলাম, উনার আশীর্বাদ নেওয়া ছিল, উনার সাথে একটু কথা বলার ছিল। তো এই সমস্ত ছোটোখাটো কারণের জন্য আমরা কিন্তু প্রায় দেড় ঘন্টা আগে বাড়ি থেকে বেরোই। তো যতটা যখনই ইন্টারভিউর সময়টা কাছে আসছিল আমাদের মধ্যে কিন্তু অনেকটাই টেনশন কাজ করছিল। অস্মিতকে খাওয়ানো, ওকে রেডি করা, তারপর লাস্ট একটু অস্মিতকে একটু ট্রেনিং দেওয়া, একদম মানে যেটা ফিনিশিং বলে, একদম শেষ মুহূর্তে ট্রেনিং যেটাকে বলে, এই সমস্ত কারণে আমি কিন্তু ভিডিও করার কথাটা আমার মানে মাথা থেকে আউট হয়ে গেছিলো। ভীষণভাবে বন্ধুরা বিশ্বাস করুন একটা টেনশন কিন্তু কাজ হচ্ছিল, কাজ করছিল। এই হলো একটা কারণ ভিডিও আমি মানে করব কি আমি ভুলেই গেছিলাম, এটা হলো একটা কারণ। আর আরেকটা যেটা লাস্টে আমি আপনাদের বলেছিলাম যে আজকের জীবনযাত্রা একটু পরিবর্তন আনবো, সেই পরিবর্তনটা হলো যে কিছুদিন আগে অস্মিত অন্য আরেকটি স্কুলে ইন্টারভিউ দিতে গেছিলো। সেটা যেই সময় ছিল সেই স্কুলে ইন্টারভিউ, ওই সময়টাতেই অস্মিত প্রত্যেক দিন ওই সময়তেই মানে ওর দুপুরবেলা ঘুমানোর একটা অভ্যাস।
তো যখন আমরা সেই স্কুলে ইন্টারভিউ দিতে যাই, ওর চোখে এতটাই ঘুম ছিল, ও অনবরত এক্সামিনারের সামনে চোখ হাত দিয়ে চোখ চুলকাচ্ছিল, হাই তুলছিল এবং শেষে যেটা পরিণতি হলো, ও কিন্তু এক্সামিনারের কোনো কোশ্চেনের অ্যান্সার ও দেয়নি। ও সব কিছুতেই না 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 বলে গেছিলো এবং রেজাল্ট কিন্তু ওই স্কুলে ও কোয়ালিফাইড করতে পারেনি, ডিসকোয়ালিফাইড হয়েছিল। তো সেই জিনিসটা মাথায় রেখে আমি আজকের জীবনযাত্রার মধ্যে একটু পরিবর্তন এনেছিলাম এবং এটা নিয়ে কিন্তু ভিডিওটা আজকে ছিল। সেই পরিবর্তনটা হচ্ছে, আমি আজকে কিন্তু আমরা সাধারণত বাঙালিরা কি করি, আড়াইটা তিনটার সময় যদি কোনো কাজে বেরোয়, আমরা অবশ্যই মনে করব, বেশিরভাগ বাঙালি আমরা মনে করব যে একটু ভাত খেয়ে গেলে হয়তো ভালো হতো, সে নিজেই হোক বা আমার সন্তানই হোক বা বাবা মাই হোক না কেন। আড়াইটা তিনটা এমন একটা সময় দুপুরবেলা খেয়ে দিয়ে বেরোলে মানে ঠিক, এটাই ঠিক। তো আজকে কিন্তু আমি সেটা করিনি। আজকে আমি কোনো রকম মানে চাল জাতীয় জিনিস রান্না করিনি। আজকে আমি করেছিলাম হালকা তেলে বেশ মানে স্বাদ মতো নুন চিনি দিয়ে পরোটা বানিয়েছিলাম এবং সেই পরোটায় অস্মিত কিন্তু গুড় দিয়ে খায়, একটা খায়, কারণ অস্মিত তো সবজি দিয়ে পরোটা খাওয়ার ওর অভ্যেস নেই। তো ওকে আমি গুড় দিয়ে কিন্তু একটা পরোটা খাওয়াই। এই কথা মাথায় রেখে যে ভাত জাতীয় কিছু খেলে ওর আবারও ঘুম আসতে পারে এবং সে পুরনো স্কুলের ইন্টারভিউয়ের মতো হয়তো বা আজকেরটাও হতে পারে। এটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম যে কি আমি আজকের জীবনযাত্রার মধ্যে পরিবর্তন এনেছি। বন্ধুরা বিশ্বাস করুন, টেনশনের কারণে আমি আর কিছু শেয়ার করতে পারিনি। তারপর আমরা যখন ইন্টারভিউ দিতে স্কুলে পৌঁছে যাই, সেখানেও কিন্তু আমি মানে সত্যি কথা বলতে কি, হাতে মোবাইল আমি নিয়ে কিন্তু নামিনি, গাড়িতেই মোবাইল রেখেছিলাম। অস্মিতের বাবাকেও বলেছিলাম মোবাইল একেবারে সুইচ অফ করে দিতে। হ্যাঁ, কেননা বন্ধুরা বিশ্বাস করুন, আজকের দিনে আমার মনে হয়েছিল যে অস্মিতের জীবনের এই যে বিশেষ দিনটাই, দিনটাকেই গুরুত্ব দেওয়া উচিত, ভিডিওটা কিন্তু সেকেন্ড প্রায়োরিটি হওয়া উচিত এবং সেটাই আমি করেছিলাম। ওই কারণে ইন্টারভিউয়ের সময় মানে আগে আমার মনে ছিল যে ভিডিও করব, কিন্তু আমি সেটা করিনি। তো একবার যখন করিনি তো ভাবলাম যে নিশ্চয়ই আমি সেটা বাড়িতে এসে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা নিশ্চয়ই বুঝবেন আমার এই ব্যাপারটা। তো বন্ধুরা এটাই হলো কারণ আমি আজকের ভিডিওটি একটু মানে অসমাপ্তভাবেই শেষ করতে বাধ্য হয়েছি। আপনারা প্লিজ আমার ব্যাপারটা আমার জায়গা থেকে বোঝার চেষ্টা করবেন। তো যাই হোক, ইন্টারভিউটা কিন্তু ভালো হয়েছিল।
আমরা বেশ খুশি। এবার দেখা যাক রেজাল্ট কী হবে। রেজাল্টটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখন দেখুন বাড়িতে আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে এই যে অস্মিত ঘুমাচ্ছে। অস্মিত কিন্তু গাড়িতে আসার সময়ই কিন্তু ও ঘুমিয়ে গেছিলো। ঘুমন্ত অস্মিতকেই গাড়ি থেকে নামানো হয়েছে। তো এই হলো আজকের আমার ভিডিওর মানে শেষটা। তো বন্ধুরা, আমার জায়গা থেকে আপনারা কিন্তু অবশ্যই একটু বোঝার চেষ্টা করবেন, আর ভিডিওটি কিন্তু অবশ্যই দেখবেন, এটা আমার রিকোয়েস্ট। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর প্রত্যেকে কিন্তু সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি চেষ্টা করব আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে। এতটুকু কেউ যদি আমার ভিডিও দেখে থাকেন তাকে অজস্র ধন্যবাদ।